পোস্ত বাটা দিয়ে বাটা মাছ এক অদ্ভুত স্বাদের রান্না, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি। চলো তাহলে দেখে নিই এই জনপ্রিয় রান্নাটা কেমন লাগে, কিভাবে আমি করি। বাটা মাছ দিয়ে পোস্ত বাটা, চলো দেখে নিই। আমি 5টা মিডিয়াম সাইজের বাটা মাছকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। মাছগুলো আমি গোটা গোটাই রান্না করব, আর খুব বড় বাটা মাছ হলে তখন হাফ হাফ করে কেটে নিও। আমি 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, 1 চা চামচ মতো লবণ দিলাম। লবণ আর হলুদটাকে খুব ভালো করে বাটা মাছের সঙ্গে আমি মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো, লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে বাটা মাছগুলোকে আমি ডলে ডলে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি 15 মিনিটের জন্য আলাদা করে সরিয়ে রাখছি। মিক্সিং জারে আমি 1 চামচ কালো সর্ষে দিয়ে দিলাম আর 2 চামচ গোটা পোস্ত দিয়ে দিলাম। প্রথমে সর্ষে আর পোস্তটাকে আমি গুঁড়ো করে নেব বিনা কোনো জল দিয়ে। দেখো, মিক্সিং জারে আমি প্রথমে গুঁড়ো করে নিলাম, তাহলে বাটাটা ভালো হবে পোস্ত আর সর্ষের। এবার সামান্য একটু জল দিয়ে আমি সর্ষে আর পোস্তটাকে মিহি করে বেটে নিচ্ছি। দেখো, এরকম মিহি করে বেটে নিলাম সর্ষে আর পোস্তটাকে। এবার আমি একটা বাটিতে একটা পেস্ট তৈরি করে নেব, যার জন্যে 2 চামচ মতো আমি আদা দিচ্ছি, 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, সামান্য একটু জল দিলাম। এবার চামচের সাহায্যে খুব ভালো করে আমি আদা বাটার সঙ্গে গুঁড়ো মশলাগুলো গুলে নিচ্ছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে 3 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার আমি 3টে বাটা মাছকে প্রথমে ভেজে নেব পরপর করে। তাহলে দুটো ব্যাচে মাছগুলো ভাজবো, প্রথমে 3টে পরে দুটো, তাহলে মাছের ভাজাগুলো ভালো হবে। প্রথম 1 মিনিট মতো আমি কোনো নাড়াচাড়া করিনি, তাহলে নিচের দিকটা ভালো করে বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে। 1 মিনিট বাদে আমি আস্তে আস্তে বাটা মাছগুলোকে উল্টে দিলাম খুন্তির সাহায্যে। দেখো, নিচের দিকটা লাল হয়ে এসছে। 3টে মাছই উল্টো দিয়ে এবার আমি আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করবো না, তাহলে ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হবে। এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। 3টে বাটা মাছই ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিলাম অন্য পাত্রে। একইভাবে দুটো বাটা মাছকেও ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন ফোড়নে দিলাম।
4টে সবুজ কাঁচা লঙ্কাকে ভালো করে চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু আমি কাঁচা লঙ্কা ইউজ করব, যদি তোমরা চাও তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ইউজ করতে পারো। 10-15 সেকেন্ড মতো কাঁচা লঙ্কাটাকে বা কাঁচা লঙ্কা চেরাগুলোকে আমি পাঁচফোড়নের সঙ্গে একটু নাড়াচাড়া করে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে নিয়ে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। যতক্ষণ না টমেটোগুলো নরম হবে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি 1 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম টমেটোর মধ্যে, তার ফলে একদমই টমেটোগুলো নরম হয়ে যাবে। লবণটাকে খুব ভালো করে টমেটোর সঙ্গে আমি মিশিয়ে দিলাম। দেখো টমেটোগুলো কিন্তু নাড়াচাড়া করতে করতে একদম গলে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে যে আদা বাটার সঙ্গে গুঁড়ো মশলাগুলো গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার 1 থেকে 1.5 মিনিট মতো আমি এই গুলে রাখা পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি টমেটোর সঙ্গে। ঠিক 1 থেকে 1.5 মিনিট বাদে আমি যে পোস্ত আর সর্ষেটাকে বেটে রেখেছিলাম মিক্সিং জারে সেটা দিয়ে দিলাম। মিক্সিং জারটাকে ধুয়ে অল্প একটুখানি জল অ্যাড করে দিলাম। এবার আরও 1 থেকে 1.5 মিনিট মতো সর্ষে পোস্ত বাটাটাকে বা পোস্ত সর্ষে বাটাটাকে কষিয়ে নিচ্ছি। তবে যেহেতু সর্ষে আছে তাই বেশি কষানো যাবে না। সর্ষে পোস্তটাকে খুব ভালো করে কষানোর পর আমি মোটামুটি 1 কাপ মতো জল দিলাম। খুব বেশি জল লাগবে না, কারণ মাছটা সেদ্ধ হতে একদমই কম সময় লাগবে। জলটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি কষানো মশলা টমেটোর সঙ্গে। ঝোলটা ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ভেজে রাখা বাটা মাছগুলো এক এক করে ঝোল বা গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবকটা ভেজে রাখা বাটা মাছগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমি ভালো করে খুন্তি দিয়ে বাটা মাছগুলোকে ঝোলের মধ্যে বা গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 6 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। পোস্ত সর্ষে বাটার ঝোল বা ঝাল যেটাই বলো না কেন একদম কমে এসছে। এই রান্নাটা কিন্তু বেশি ঝোল হলে ভালো লাগবে না, একটুখানি গা মাখা হলে ভালো লাগবে। খুব বেশি ঝোলও না, আবার খুব বেশি কষাও না, এরকম মাঝারি থাকবে। আর একটুখানি আমি মাছগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে বাটা মাছ দিয়ে পোস্ত বাটার ঝাল। দুর্দান্ত খেতে। কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এর ফলে রান্নাটার টেস্ট আরও বেড়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়েছি। দিয়ে ধনে পাতা কুচিগুলোকে একটু রান্নার মধ্যে আমি মিশিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like, share করো। একদম তৈরি হয়ে গেছে পোস্ত বাটা দিয়ে বাটা মাছ। গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি 5 পিস স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।